Hello friends, welcome to our channel Anupam Anushri. শনিবার দিন সকাল সাতটার সময় আমরা গঙ্গা স্নান করতে বেরিয়েছিলাম ধাত্রীগ্রাম। দীক্ষা নেওয়ার জন্য গঙ্গা স্নান করতে হবে, তাই সকালবেলা আমরা গঙ্গা স্নান করতে চলে এসেছি। গঙ্গা স্নান করার পর কিছু সবজি বাজার করে নেওয়া হয়েছে। সবজি কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি এসে পুজোর জোগাড় করা হয়েছে। তো পুজো জোগাড় করে করা হয়ে যাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। এখানে সব আয়োজন করা হয়ে গেছে। পুরোহিত মশাই নারায়ণ ঘরে নারায়ণকে পুজো দিয়ে এখানে বাড়িতে তারপরে নেওয়া নিয়ে আসবে। আর নারায়ণ নিয়ে চলে আসছে পুরোহিত মশাই। নারায়ণ নিয়ে আসা হয়ে গেছে, এবার পুজোয় বসবেন।
ওম
যেহেতু দীক্ষা নেব তার জন্য সত্যনারায়ণের কথা দেওয়া হয়েছে, নারায়ণকে সাক্ষী রেখেই আমরা দীক্ষা মন্ত্র গ্রহণ করেছি।
ওম কর্তব্যে শ্রী গণপতাদি নাম দেবতা পূজা পূর্বক ওম শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজা কর্মণি করিষ্যামি। ওম শ্রী শ্রী সত্যনারায়ণ ওম শ্রী শ্রী সত্যনারায়ণ ওম কর্তব্যে শ্রী গণপতাদি নাম দেবতা পূজা পূর্বক শ্রী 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 সত্যনারায়ণ দেব পূজা কর্মণি ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং। ওম কর্তব্যে শ্রী গণপতাদি নাম দেবতা পূজা পূর্বক অদ্য শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজা কর্মণি ওম পূর্ণাং ভবন্তি ভবন্তু পূর্ণাং ভবন্তি ভবন্তু পূর্ণাং ভবন্তি ভবন্তু। ওম কর্তব্যে শ্রী গণপতাদি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজা কর্মণি ওম পূর্ণাং ভবন্তি ভবন্তু পূর্ণাং ভবন্তু। ওম ধূপ দীপ নৈবেদ্যং ওম শ্রী নমো নারায়ণ নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম এতগন্ধুষ্মি ওম নমঃ শিবায় নমঃ। ওম ধায় নিত্যং মহিষং রজত গিরিনিভং চারুচন্দ্রবতং সংরত্নকল্প জলঙ্গং নারায়ণায় নমঃ।
বাজনা বাজাচ্ছে টং টং করে।
ওম তস্মিত বিষ্ণুবে নমঃ সম্প্রদানায় ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
পরে করে দেখালেন।
ওম তস্মৈ বড় অমান্য ফলস্থান বিদ্যান ওম তস্মৈ অমান্য ফলস্থান বিদ্যান ওম তস্মৈ অমান্য ফলস্থান বিদ্যান ওম অমান্য ফলস্থান বিদ্যাং।
হাওয়া দিচ্ছে জানলা দিয়ে।
ওম তস্মৈ পঞ্চদীপায় নমঃ। ওম তস্মৈ পঞ্চদীপায় নমঃ। ওম তস্মৈ পঞ্চদীপায় নমঃ। ওম এতগণ শ্রী পঞ্চদীপায় নমঃ। ওম এতদীপতে দেবায় বিষ্ণু নমঃ সম্প্রদানায় ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম পঞ্চপ্রদীপায় ওম শ্রী শ্রী সত্যনারায়ণ। ভিক্ষা করি লয়ে যাই যাহা পাই ঘরে, তাতে উভয়ে পেট কভু নাহি ভরে। ইহা শুনি দ্বিজে কয় প্রভু নারায়ণ, আমি হই শুন দ্বিজ সত্য নারায়ণ, আমারে পূজিলে হয় দুঃখ বিমোচন। যজ্ঞ আদি তপ জপে নাহি প্রয়োজন, ভক্তি করি মোরে পূজে হবে দুঃখ নাশ, অভক্তি পূজিলে হয় তার সর্বনাশ।
দ্বিজ বলে, তুমি যদি দেব নারায়ণ, দেখাইলে তব রূপ প্রীত হবে মন। নারায়ণ নিজ রূপ করিল ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণে ধ্যানে নাহি পায়, সে পথ দেখিল দ্বিজ অমনি হেলায়। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ ধারী, কোটি দেশে পীতাম্বর যাই বলিহারি। ভবে গদ গদ দ্বিজ নেত্রে অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিল চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মৃদুভাষ্য করিকন প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরণীতে জীবের কারণ। কলির জীবের লাগি কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিলে ব্রাহ্মণ। যার যোগ্য ক্রিয়াহীন দেখি কলিকাল, পূজিতে আমারে নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠাসনে শুভ্র বস্ত্র করি আচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্যা করিবে রচন। রাখিবে উবাক পান তাহারই উপরে, ধূপ দীপ নৈবেদ্যাদি নানা থরে থরে। যতন করিয়া নানা উপচার দিবে, দুগ্ধ গুড় আটা আনি তাহাতে মিশাবে। কুটুম্বাদি সহযোগে গলে বস্ত্র দিয়া, পূজা অন্তে ভক্তি ভরে পাঁচালি শুনিয়া। তারপর প্রসাদ খাইবে যত্ন করি, অশান্তি অরিষ্ট ব্যাধি যাবে সব ছাড়ি। এত বলি নারায়ণ হন অদর্শন, মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি ঘুরি দ্বিজ ভিক্ষা বহু পেল, গৃহে আসি ব্রাহ্মণীকে সকলই বলিল। ভিক্ষালব্ধে জিনিসের অগ্রভাগ লয়ে সত্যদেবে পূজে দ্বিজ ভক্তি করিয়ে। যেই মতো আজ্ঞা দিল সত্যনারায়ণ, প্রতি পূর্ণিমাতে পূজে দরিদ্র ব্রাহ্মণ। তাহাতেই ধনে জনে বাড়ে বহুতর, অবন্তীতে রাজা হইল ভিক্ষু দ্বিজবর। একদিন যত কাঠুরিয়া কাষ্ঠ লয়ে দ্বিজের ভবনে যায় তৃষ্ণা যুক্ত হয়ে। পবিত্র বা সর্বাবস্থান গত বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম স্বরাজ্য অভ্যন্তর সূচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হ্যাঁ, এটা পড়লাম। অতএব নম মহানিবেদিত ভক্তা অর্ঘ অহং প্রতিগৃহ্যতাম। এষ অর্ঘ্যং নম শ্রী সত্যনারায়ণায় নম। পুষ্পাঞ্জলি গৃহীত্বা নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নম। নম অনন্ত রূপায় ত্রিগুণাত্ম দিবাসিনী নৈবেদ্যং গৃহীত্বা নিবেদয়ে।
সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। দুই চলে। পুষ্পাঞ্জলি গৃহীতা নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশ পতায় নমঃ। নম অনন্ত রূপায় শ্রী গুণাত্ম বিভাসিনে নৈবেদ্যং গৃহীত্বা নিবেদয়ে। সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণ প্রণাম করো।
দেখবো, আমার তো মনে নেই।
নম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই সেদিকে সেদিকে আমার
নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
যাবি তো।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তে।
আমাদের এই সত্যনারায়ণ পুজো ও আমাদের দীক্ষা নেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।